সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রেলবাজার হাটে রয়েছে, দিনাজপুর শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। জমজমাট কেনাবেচা চলছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে। এখান থেকে কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরু তথ্য দিতে চাই। পঁচিশ জুন দুই হাজার তেইশ রবিবার আজ। আমরা এ পাশে আসলাম ভাইকে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কতগুলো কেনাবেচা করলেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো। কইছি ভাই, আর দুইটাই আছে।
আর দুইটা শুধু আছে। এটা একটা, এটা একটা, আর এটা একটা। আচ্ছা, এটা সর্বোচ্চ কত পর্যন্ত দাম বলছে ভাই?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। দুই লাখ বিশ। আর আপনি কত চেয়েছেন লাস্ট?
চল্লিশ চাইছিলাম,
দুই লাখ চল্লিশ। মানে রাখা যাবে কত হলে?
তিরিশ হলে দেবো।
তিরিশ হলে। দুই লাখ তিরিশ হলে এটা বিক্রি হবে।
ইনশাল্লাহ আমার ওখানে গেলে চয়েস ফুল করে পাবে, চয়েস ফুল এবং মাংসের মূল্যে আনতে পারবে। জি আতর ভাই, আমার আমার এখানকার এই আমার এই
তাহলে দুই লাখ তিরিশ এটা। হ্যাঁ, এটা এটা ভাইয়া, এটা এটা কেমন চাওয়া?
চাচ্ছি দুশো ভাইয়া। দাম চাচ্ছি দুশো।
দুশো।
হ্যাঁ,
এটা দুশো চাওয়া।
চাওয়া।
কি অবস্থা বলেন তো, এটা কত বলছে?
এটা সত্তর পঁচাত্তর পর্যন্ত বলছে।
সত্তর পঁচাত্তর। এটা লাস্ট কত চেয়েছেন?
নব্বই চাইছি।
নব্বই। দেওয়া যাবে কত হলে?
পঁচাশি হলেও দেবো।
পঁচাশি হলেই দিবেন।
পঁচাশি হলেও দেবো।
সর্বশেষ পঁচাশি। এক লাখ পঁচাশি।
এক পঁচাশি ভাই, খালি পঁচাশি না হবে।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁচাশি।
এক পঁচাশি পাঠাইছে না, আসুক পাঠাই।
আর এটা এটা ভাইয়া, এটা কত বললো ওনারা? কত দাম শুধু শুনলো? আর কাস্টমারে কত বলছে?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছি।
কত বলছে?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছি আমি।
চাইছিলেন এক লাখ পঁয়তাল্লিশ। কত বলছে কাস্টমারে?
কাস্টমার বলছে এক লাখ পঁচিশ।
পঁচিশ বিশ। বেচা কিনার দাম লাস্ট তিরিশ।
তাহলে এটা এক লাখ তিরিশ হলে বিক্রি করতেন।
এক লাখ তিরিশ হলে বিক্রি করবো। এক লাখ ছাব্বিশ পঁচিশ।
ছাব্বিশ পর্যন্ত বলছে।
হ্যাঁ,
ঢাকা বাড়ির জন্য আমার ওখান থেকে একদম সহজ, ইজি। মাওয়া হাইওয়ে দিয়ে আমার বাসায় একদম সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগে, সর্বোচ্চ এক ঘন্টা। ঢাকা থেকে এক ঘন্টা, এক ঘন্টায় আমার হ্যাঁ আমার খামার।
এটা কি অবস্থা চাচা, কত বললো?
এটা বলছে বাবা একশো পাঁচ ছয় একশো
একশো পাঁচ ছয় একশো। আর কত চেয়েছেন লাস্ট? দশ থেকে বারো হাজার হলে বিক্রি হবে। এক লাখ দশ থেকে বারো হলে এটা বিক্রি করতে চান। দাঁতালো দাঁতালো দুই দাঁত। এটা আপনার দাঁত হইছে না? বাড়ির পোষা নাকি ব্যবসার? বাড়ির। দাম কত চেয়েছিলেন? তিরিশ। দাম দিচ্ছেন নাকি আপনার? আপনার গরু এক লাখ তিরিশ দাম চাওয়া। আচ্ছা, দুই দাঁত। কাস্টমারে কত বললো?
কাস্টমার বলতেছে এক লাখ বিশ আঠারো এরকম বলতেছে।
বিশ, আঠারো। কত হলে দেওয়া যেত?
এটা এক লাখ পঁচিশ হলে দিয়ে দিব।
এক লাখ পঁচিশ হলে এটা দেওয়া যেত। সর্বশেষ এক লাখ পঁচিশ। আচ্ছা, এটা কি বাসায়তে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন?
হ্যাঁ,
কত বলছিল?
বাসায় বাসায় ভাই বলছিল বেশি, এখানে আসে সস্তা দামে দিতে হচ্ছে।
হ্যাঁ, কত বললো বাসায়?
বাসায় আমার এক লাখ পঁচিশে বলছিল, এখানে আসি এক লাখ দশে বলে না করবে।
দেন বাসায় এক লাখ পঁচিশে বললো, ওখানে দিলেন না।
হ্যাঁ,
হাটে এসে এক লাখ দশও বলে না।
খাবারের দাম ভাই, খদ্দার দাম এক কেজি ষাট টাকা, এ গরু পুষে পোষাবে না, মরে যাচ্ছি আমরা, আমরা কৃষক মরে যাচ্ছি গরু।
হ্যাঁ হ্যাঁ, গরু পুষে পোষায় না, কৃষক মরে যাচ্ছি। মানে যে তুলনায় খাদ্যদ্রব্যের দাম সেই তুলনায় গরুর দাম কম বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কম, হ্যাঁ কম বলতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কত হলে বিক্রি করতেন এটা?
কি ভাই ভাই, এখন আমি এক লাখ বিশ হলে ছাড়ি দিব, এক লাখ পঁচিশ হলে ছাড়ি দিব।
এক লাখ বিশ থেকে পঁচিশ হলে এটা ছেড়ে দিবেন।
হ্যাঁ ছাড়ি দিব।
ঠিক আছে, ধন্যবাদ। নাকি ভাই বিক্রি হয়েছে?
না না, বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই। কত বলছিল দাম? কত বলছিল?
দাম বলতেছে একশো।
একশো। আর আপনি কত চেয়েছেন লাস্ট?
আমি লাস্ট চাইছি দশ।
দশ। দাঁত হয়েছে?
না, দাঁতে নাই।
ও, এটা পোষার জন্য আগর। এক লাখ বলছিল, এক লাখ দশ চাচ্ছেন।
মানে এটা একদম ফিনিশিংয়ে কত হলে বিক্রি করতেন?
এটা আপনার পাঁচ হলে দিয়ে দেবো।
পাঁচ হলেই। এটা কি আপনার বাড়ির পোষা নাকি ব্যবসার?
না না, বাড়ির।
বাড়ির। বাড়ির বাসাতে বিক্রির জন্য দেখাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বাসা তো ওই কমে বলছিল এক একশো নিরানব্বই একই, সেম সেম।
কত বলছিল বাসাতে? একশো। বাসার রেট আর হাটের রেট প্রায় একই, সেম সেম। দেখছি বাসাতেও কিন্তু একশো বলছিল, দেয় নাই, হাটে এসেও একশো বলছে। তাহলে একশো দশ হলে বিক্রি করবেন। ঠিক আছে, ধন্যবাদ। কি দুইটা আটকে গেছে?
হ্যাঁ, তিনোটা হয়, তিনোটা হয়।
তিনোটাই হয়।
হ্যাঁ, তিনোটা হয়।
এই জোড়াটাই কত চেয়েছিলেন দাম?
এটা চাইছিলাম আগে প্রথমে আড়াইশো।
আড়াইশো। তারপরে কাস্টমার কত বললো প্রথমে?
কাস্ট, হ্যাঁ, আগে পঁচিশ করে।
পঁচিশ করে ভাই, পঁচিশ করে।
এক লাখ পঁচিশ করে চাওয়া।
এই সেই তিনোটা একই দাম,
দাঁত দুই দাঁত করে?
দুই দাঁত করে, তিনোটা দুই দাঁত করে।
তিনোটা দুই দাঁত করে। এই দুটা কত হলে বিক্রি করতেন?
এই দুটা এটা তিরিশ হলে দিতাম।
হুম, তিরিশ হলে। দুইটাই দুই লাখ তিরিশ হলে বিক্রি করতেন।
এ লাবিব দেখ তো, এ লাবিব।
দেখছেন ওনারা কিন্তু দেখতে এসেছে কুরবানির গরু। বাইরে কুরবানির গরু কিনতে এসেছে, দাম দিয়েছেন ভাই?
জি, এখনো দাম দেইনি ভাই, দিব।
এখনো দাম দেন নাই। চাইছে কত? এক লাখ পঁচিশ নাকি?
এক লাখ পনেরো চাইলো,
আমি এখন এক লাখ পনেরো চাইলাম।
ও পনেরো, পনেরো চাইলেন, পনেরোতে নামে আসছে
পনেরোতে নামে আসছে আর কি। দাম তো নাই এখন, শেষ মুহূর্তে বসে ছোট গরুও নাই, সব গরু বড়।
শেষ মুহূর্তে। মানে পছন্দের গরু এখন পাওয়া যাচ্ছে না
পছন্দ বলতে পছন্দ আছে, কিন্তু দামটা ফের ওই লেভেলে নাই, দাম হিসেবে পছন্দ আসতেছে না, আসতেছে।
ওই লেভেলে না, মানে ইনক্রিজ দাম হিসেবে পছন্দ আসতেছে, মানে ইনক্রিজ হয়ে গেছে রেটটা।
হ্যাঁ, ইনক্রিজ হয়ে গেছে, কিন্তু দেখা যাবে দুই একদিনে এটার দাম মনে হয় এত পাবে না, মানে কাস্টমারের যে এটা ডিমান্ড ওইটা নাই, কিন্তু ওই লেভেলের গরু নাই।
আচ্ছা, এত থাকবে না। হ্যাঁ হ্যাঁ, ওই লেভেলে গরুটা নাই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।